অনেকদিন থেকে চিন্তা করতেছিলাম যে একটা স্ট্যান্ড সাইকেল কিনবো, তাই আজকে যাচ্ছি সাইকেলটি কিনতে, যদি পছন্দ হয়। অনেক দূর জায়গায় যেতে হবে, তাই সাইকেলের মধ্যে একটু হাওয়া দিয়ে নিচ্ছি আমি। আজকে লালমনিরহাট শহরের মধ্যে দেখতেছি যে স্টুডেন্টরাই মূলত ট্রাফিক কন্ট্রোল করতেছে। দারাজে একটা পার্সেল রয়েছে, তাই প্রথমে আসলাম দারাজের পার্সেলটা নিতে। এই যে গাইজ, এখন যে সাইকেলটি দেখতে পাচ্ছ, এই সেই সাইকেলটি কিন্তু নিতে চলেছি আমি।
সাইকেলটাই নামাই, শব্দ করে কোথায়? সাসপেনশন
এইখানে একটা নাটটা লুজ আছে।
সাসপেনশন ভাই এমন কে, সামনে ব্রেক কম ধরে।
সাইকেলটি দেখে এবং চালিয়ে বুঝতে পারলাম কিছু সমস্যা আছে কিনা, এখন তোমাদেরকে সম্পূর্ণ ঘটনা বলি। তো হ্যালো গাই, সবাই কেমন আছো? আমিও তোমাদের ভালোবাসা অনেকটাই ভালো আছি। তো এটা হচ্ছে বর্তমান আমার সাইকেল, আর আজকে কিন্তু যাচ্ছি আর একটা নতুন স্ট্যান্ড সাইকেল কিনতে। আরে দাঁড়াও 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 দাঁড়াও, এত তাড়াহুড়া কিসের? আমি যে সাইকেলটা আজকে কিনবো এমনটা না, যদি পছন্দ হয় তাহলেই কিন্তু কিনতে চলেছি। পরে আবার বলবে যে ভাই তুমি তো সাইকেল কিনে না, শুধু শুধু ভিডিও বানাচ্ছ, আমাদেরকে ঠকাচ্ছ। তাই বাড়ি থেকে সাইকেলটি নিয়ে এখন আমি যাচ্ছি লালমনিরহাট শহরের মধ্যে প্রতিদিনের মতো। আর আজকে আমার সাথে দেখো তিনজন রয়েছে মোট। আমার ভাতিজা যাবে, সেটা হচ্ছে ডান দিকে দেখো সরকারি সাইকেল নিয়ে, আর সে কিন্তু যেতে চলেছে। আর বাম দিকে কিন্তু সে মানে সে যাবে না, সে শুধু সামনে একটু পথ যেতে চলেছে। তো যতক্ষণে আমরা যাচ্ছি লালমনিরহাট শহরের মধ্যে, ততক্ষণে তোমাদের সব কমেন্টের উত্তর দিয়ে আমি কি করব না করব, তোমাদের কোন সাইকেলটা নেওয়া ভালো হবে, স্ট্যান্ড সাইকেল কেন নিতেছি, কমেন্টের উত্তরগুলো দেই। তাহলে অনুরোধ করবো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
তাই
আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা করে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যেভাবে হোক না কেন ওই সাবস্ক্রাইব অপশনটা একটা ক্লিক করে দিয়ে দিও, তাতে আমি খুশি।
আর
আর প্রতিদিন কিন্তু বর্তমান ভিডিও একদমই দিতে পারতাছি না, তার কারণ হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই যে দেখো বর্তমান কিন্তু রোদ উঠেছে, একটু পর দেখবা যে আকাশের পরিস্থিতি আবারও খারাপ হয়ে যাচ্ছে। মানে কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে, কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে না, এইরকমের কারণে কিন্তু রেগুলার ভিডিও আমি একদমই দিতে পারতাছি না। তোমাদের ওইখানেও কিন্তু আমি যতটুকু জানি তোমাদের ওইখানে অবশ্যই বৃষ্টি হচ্ছে। বর্তমান বর্ষাকাল তো, যার ফলে একটু বৃষ্টি বেশি হবে, এই জন্যে কিন্তু ভিডিও রেগুলার আসতেছে না। তো গাইস, আমার সাইকেলের মধ্যে হাওয়া একটু কম রয়েছে। আমি প্রায় বিশ কিলোমিটার প্রতিদিন, বিশ দুগুণ চল্লিশ কিলোমিটার মতো সাইকেল রাইডিং করতে হবে, যার ফলে আমাকে সবসময় চেষ্টা করতে হয় সাইকেলের চাকার মধ্যে যেন হাওয়া একদম ঠিকঠাক থাকে, না হলে কিন্তু সাইকেল চালাতে এত পরিমাণ কষ্ট হয় সেটা বলার বাইরে। এমনিতে আমার সাইকেলের পিছনে যে টায়ারটা রয়েছে, এই যে দেখো টায়ার মধ্যে তো একটু বিট নেই, যার ফলে অনেক অসুবিধা হবে। তো যখনই মোবাইলটা কেনা শেষ হবে এরপর কিন্তু আমি টায়ার লাগাবো ম্যাক্সিস স্পেস, যার ফলে রাইডিং এবং স্ট্যান্ড মোটামুটি ভালো করা যাবে। তো সাইকেলের মধ্যে হাওয়া দেওয়া শেষ, এখন কিন্তু সাইকেল চালিয়ে অনেকটাই মজা পাওয়া যাবে। আর আমি যে সাইকেলের মধ্যে বড় হ্যান্ডেল বার লাগিয়েছি না, অনেকটাই সমস্যা হচ্ছে, যেমন স্ট্যান্ড করে তো ভালো হচ্ছে, কিন্তু আমি অনেকটাই লম্বা, যার ফলে একটু খাটো হয়ে গেছে। তো এরপর যদি সাইকেলের সাসপেনশন চেঞ্জ করি তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে। তো তোমাদেরকে এখন সব প্রশ্নের উত্তর দিই, সেটা হচ্ছে আমি স্ট্যান্ড সাইকেল কেন নিতেছি। তো প্রথমে আমি তোমাদেরকে বলে দিই, তোমরা তো জানো আমি অনেকগুলো চ্যালেঞ্জ ভিডিও বানাই এবং স্ট্যান্ড করতে কিন্তু সবার একটা শখ রয়েছে। সবাই চায় যে আমি আমার সাইকেল দিয়ে হুইলি এবং অনেক অনেক স্ট্যান্ড রয়েছে স্ট্যান্ড শিখবো।
তো স্ট্যান্ড সাইকেল থাকলে কি হয়, ওই ওগুলো শিখতে অনেকটাই সুবিধা হয় এবং সাইকেল নষ্ট হয় না বললেই চলে, অনেক কম নষ্ট হয়, কারণ স্ট্যান্ড সাইকেল কোয়ালিটি অনেকটাই ভালো হয়ে থাকে, বিল করা তো, যার ফলে সাইকেল নষ্ট হয় না চাইনিজ সাইকেলের চেয়ে। তোমরা অনেকে আমাকে বলতেছো ভাই আপনি উইসকো ফোর এক্স নেন, আর গাইস আমি তোমাদেরকে বলে দিই, আমি যদি উইসকো ফোর এক্স বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে ভালো পাই তাহলে কিন্তু কিনতে চলেছি। তো আমি যে সাইকেলটা দেখতে পেয়েছি এটা হচ্ছে বোর্সের সাইকেল, আমাদের লালমনিরহাট জেলার মধ্যে। আমি যখন রংপুরে গিয়েছিলাম এই সাইকেলটা কিন্তু আমার সাথে গিয়েছিল, তোমরা মানে দেখেই কিন্তু বুঝতে পারবে। তো এই সাইকেলটা কিন্তু মোটামুটি অনেকটাই ভালো রয়েছে, আমি দেখেছি। তো ওনার সাথে কিন্তু কথা হয়েছে ফেসবুকে, যেগুলো যেগুলো দেখেছি সেম যদি থাকে, সাইকেলটা যদি ঠিক থাকে, এটাই কিন্তু কিনতে চলেছি। স্ট্যান্ড করে কিন্তু অনেকটাই মজা পাওয়া যাবে। আর আমি কিন্তু তোমাদেরকে অনেক আগে বলেছিলাম যে ভ্যালোসের স্ট্যান্ড সাইকেল ততটা ভালো হয় না, যেমন তোমরা আমাকে বলেছো ভাই ভ্যালোসের তো স্ট্যান্ড সাইকেল রয়েছে, স্ট্যান্ড মাস্টার সহ অনেকগুলো মডেলের সাইকেল রয়েছে, ওই সাইকেলগুলো কিনে থাকেন। গাইস আমি বলি ওই সাইকেলের ফ্রেম তো ডার্ক রয়েছে, বাট বাট ওই সাইকেলটা একটু উঁচু টাইপের, কেউ বলবে না যে স্ট্যান্ড ভালো হবে। ওটা কিন্তু রাইডিং এবং টুকটাক স্ট্যান্ড করার জন্য ভালো, কিন্তু উইসকো ফোর এক্সের মতো কখনোই কিন্তু হবে না। যেমন ভেলোসের স্ট্যান্ড সাইকেলগুলো যদি আমি কিনি তারপরে কিন্তু মডিফাই করতে হবে, নাহলে কিন্তু চালানো অবশ্যই কঠিন হয়ে যাবে স্ট্যান্ড খেতে। এছাড়াও তোমরা অনেকে এখন বলতে পারো ভাই তুমি তো ফ্যাট বাইক নেবে, তাহলে উইসকো ফোর এক্স কেন নিতে চাচ্ছ? তো গাইস যদি আমি উইসকো ফোর এক্স না পাই এই এক মাসের মধ্যে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে ভালো একটা উইসকো ফোর এক্স না পাই, তাহলে হয়তো পরের মাসে ফ্যাট বাইক কিনবো। কিন্তু আমার স্বপ্ন রয়েছে একটা স্ট্যান্ড সাইকেল বিল করার মতো, মানে আমি চেষ্টা করবো সবসময় একটা যেন স্ট্যান্ড সাইকেল কিনি, তার কারণ সেই স্ট্যান্ড সাইকেল কিন্তু আমার অনেকটাই জনপ্রিয়তা। আর বর্তমানে আমার সাইকেল দিয়ে স্ট্যান্ড করতে একটু ভালো লাগতেছে না, তার কারণ হচ্ছে সাসপেনশনটা একদমই খারাপ, এত পরিমাণ যে ওজন না, আমি হুইলি আগের চেয়ে মনে হয় ভুলে গেছি হুইলি। তোমাদের সাথে কথা বলতে বলতে গাইস তোমরা এখন দেখতে পাচ্ছ আমি লালমনিরহাট শহরের মধ্যে এসে গেছি। এখানে আসার পর দেখতেছিলাম যে আগের চেয়ে পরিবেশটা অনেকটাই সুন্দর হয়েছে, এখানে স্টুডেন্টরা ট্রাফিক মেনটেনেন্স করতেছে, যেটা দেখে অনেকটাই ভালো লাগলো আমার। আর এই সরকার বদলি হওয়ার সাথে সাথে কিন্তু অনেকগুলো সুবিধা রয়েছে, সেটা হচ্ছে আমাদের যে জিনিসপত্র দামগুলো রয়েছে এগুলো কিন্তু কমতে শুরু করেছে, আগের চেয়ে কিন্তু অনেকটাই কমতে শুরু করেছে। অলরেডি তোমরা কিন্তু দেখবে যে পেঁয়াজ মরিচ যত কিছু রয়েছে সব কিছুর কিন্তু দাম কমে গেছে। আর আমি এখানে দেখতে পাচ্ছিলাম যে সবাই বিভিন্ন রকমের ছবি আঁকতেছিল, এছাড়াও অনেক কিছু লিখতেছিল, যেটা দেখে সত্যি বলতেছি অনেকটাই ভালো লাগতেছিল আমার। এখানে আমার সাইকেল চালানো দেখে ওরা বলতেছে আস্তে আস্তে চালাও, তো এরপর আমি আস্তে আস্তে চালাতে শুরু করে দিই। এরপর দারাজে এসে যাই, তার কারণ হচ্ছে দারাজে দুইটা পার্সেল ছিল আর আজকে শুক্রবার। তো আমি যতটুকু গুগল ম্যাপে দেখলাম যে দারাজ অফিস খোলা রয়েছে, বাট বাট গাইস পরিস্থিতি খারাপের কারণে আজকে কিন্তু বন্ধ রয়েছে, যার ফলে ওইখান থেকে ঘুরে এসে এখন আমি যাচ্ছি সাইকেলটা কিনতে। আরে কেন বারবার কি কেনার কথা বলতেছে, আমি তো কিনবো না, তো আমি তো দেখবো। তো দেখতে পারছো গাইস ফাইনালি বলতে বলতে কিন্তু সাইকেলটা চলে এসে গেছে। এই সেই লেমন ভাই, ইনি কিন্তু আমার সাথে গিয়েছিল রংপুর যখন সাইকেলের সাসপেনশন সার্ভিস করতে গিয়েছিলাম এবং হেলমেট কিনতে গিয়েছিলাম। এই সাইকেলটা মাহদি কিন্তু আমরা তিনজনে মিলে গিয়েছিলাম ট্রেনে করে। তোমরা কিন্তু যদি আগের ভিডিও দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই দেখে থাকবে। তো এরপর আমি কিছু শর্ট ভিডিও নিতেছিলাম।
আর এই সাইকেলটা তোমরা দেখতে পারছো কন্ডিশন তো দূর থেকে ভালো দেখা যাইতেছে, তো এর কোনো সমস্যা আছে কিনা তাই কিন্তু আমরা এখন রেল স্টেশনে যাচ্ছি। আমি সাইকেলটা ভালোভাবে দেখব, তার কারণ হচ্ছে এখানে ফাঁকা জায়গা রয়েছে, এখানে ভিডিও বানাতে অনেকটাই সুবিধা হবে। তো এরপর আমি সাইকেলটা ভালোভাবে দেখা শুরু করলাম। এই সাইকেলের টায়ারটা দেখো পিছনে মনে হয় ফ্রেমের মধ্যে লেগে যাবে, এটা কিন্তু অনেকটাই বড় সুবিধা রয়েছে কিছু স্ট্যান্ডের ক্ষেত্রে। সাইকেলের সামনে যে ক্র্যাঙ্কটা লাগা ছিল এটা কিন্তু ছত্রিশ কিটের, যার ফলে এটাও যদি নেই তাহলে কিন্তু চেঞ্জ করতে হবে আমাকে, এটা চেঞ্জ করার কিছু খরচ রয়েছে। আর পেছনের ড্রিলারটা বলেছিল যে স্যার আমি দেখি যে আমার ড্রিলার লাগানো রয়েছে, মানে একশো ওই সত্তর টাকা দামি ড্রিলারটা এখানে লাগানো রয়েছে, যেটা দেখেও একটা একটু খারাপ লেগে গেল যে কথার সাথে মিল পাইনি।
সাইকেলটাই নামাই, শব্দ করে কোথায় সাসপেনশন,
হয়ে গেছে তোমাকে। এইখানে একটা নাটটা লুজ আছে, এই নাটটা
বাট সাসপেনশন ভাই এমন কে, এটা তো এইখানে শব্দ করতে, সাসপেনশন তোমার খুলে।
এইখানে না, তুমি তুললে এইখানে নাটটা বাড়ি বাড়ি।
তোমরা তো নিজের চোখে দেখতে পারলা গাইস সাইকেলের সাসপেনশনটা কীরকম শব্দ করতেছিল। এক্সিএম এর থার্টি মানে যেটা জাতীয়, এটা একশো এম এম ছিল। আর উনি বললো যে ভিতরের মানে পিছন দিকে একটা সমস্যা হয়েছে, নাটটা লুজ। আমি দেখতে পারলাম যে নাটটা তো মোটামুটি টাইট হয়েছে, যার ফলে আমি বুঝতে পারলাম যে সাইকেলের সাসপেনশনটার মধ্যে অবশ্যই সমস্যা রয়েছে। উনি বললো মানে নাটটা একটু ঢিল রয়েছে, টাইট দিলে ঠিক হয়ে যাবে, কিন্তু ওখানে যেভাবে টাইট দেওয়া রয়েছে না, কোনোভাবেই এটা ঠিক করা সম্ভব না। সাসপেনশনটা এটা এই সমস্যা হবে ভাবতে পারিনি। তো এরপর একটা সাবস্ক্রাইবার আসলো প্রতিদিনের মতো, এখানে যখন এসে সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়। আর ক্যাসেট হিসেবে শিমানো এইচডি ফোর থাউজেন্ড। এরপর আমি শিফটারটা চেক করতেছিলাম যে সমস্যা আছে কিনা। শিফটার যে অংশটুকু রয়েছে এটা কিন্তু ভাঙা ছিল। আর সাসপেনশনটা দেখো টানলে মনে হয় খুলে আসবে এমন অবস্থা রয়েছে সাসপেনশনটা, মানে একদমই অবস্থা খারাপ। আর এরপর আমি ব্রেকগুলো দেখতেছিলাম যে ব্রেক কিন্তু এম ফোর ফোর সেভেনের ব্রেকগুলো ছিল, এই ব্রেক একদমই ধরতেছিল না, লেবারগুলো বাঁকা ছিল। আমি ব্রেকগুলো পারফরমেন্স দেখে উনি বললো যে অয়েল নাই। তো এরপর আমি সাইকেলটা চালিয়ে দেখতেছিলাম যে ব্রেকগুলো কী রকম ধরে, সাইকেলে কোথাও শব্দ হচ্ছে কিনা। তো পিছন দিকে একটু টাক টাক শব্দ এই যেরকম আসতেছিল। এরপর আমি সাইকেলের সাসপেনশনটা একটু চেক করে দেখলাম যে সাইকেলের সাসপেনশন একটু নড়াচড়া করতেছে। আর পরে আমি সাইকেলে ভালোভাবে চেক করতেছিলাম যে ব্রেকগুলো কীরকম কাটতেছিল। আমি সামনে ব্রেক ধরতেছিলাম, পিছনের চাকা একটু উঠতেছে না, মানে ব্রেক পারফরমেন্স এক একশোর মধ্যে দশে নেমে এসে ব্রেক মেকানিক্যাল চেয়ে খারাপ অবস্থা। উনি বললো যে অয়েল শেষ, আমি বিশ্বাস করলাম। বাট বাট গাইস এখানে যে ডিস্কগুলো রয়েছে ডিস্কগুলো একটু পাতলা ছিল, যার ফলে ব্রেকও ভালোভাবে ধরতেছিল না। আমারগুলো মনে হয় নতুন রয়েছে এইরকম আর কি। আমি বুঝতে পারলাম যে ব্রেকগুলো একটু সমস্যা রয়েছে, ব্রেক একটু কম কাজ করে। তোমাদেরকে এখন একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে সাইকেলটার দাম কত।
অন করলে যেরকম, অফ করলে এরকম।
তো সাইকেলটার দাম উনি চাচ্ছিল ছাব্বিশ হাজার টাকা প্রথমে, আর এরপর আমি অনেক দামাদামি করার পর তেইশ হাজার টাকা বলেছিলাম। তো তেইশ হাজার টাকা বলার পর সাইকেলটা কিন্তু আজকে দেখতে রয়েছি।
হুম।
এখন তোমরাই বলো সাইকেলটা কি নেওয়া ঠিক হবে? সাইকেলে যত পরিমাণ সমস্যা রয়েছে তোমরাই বলো সাইকেলটা নেওয়া ঠিক হবে তেইশ হাজার টাকা দিয়ে। তো আমি এখন সাইকেলটা নেবো কিনা তোমাদেরকে সবগুলো ঘটনা বলে দিই। তো প্রথমে তোমাদেরকে বলে দিই, উনি কিন্তু আমার পরিচিত, যার ফলে ওনার সাথে কোনো সমস্যা হয়নি। আমার ভাইয়ের ব্যবহার অনেকটাই ভালো ছিল। উনি বলেছিল তুমি সাইকেল নিলে নিবা, না নিলে আমার কোনো সমস্যা নেই, যেটা দেখে প্রথমে অনেকটাই ভালো লেগেছে।
তো ওনার সাথে আমি কিন্তু ফেসবুকে কথা বলি, উনি বলছিল এসেরা থাকবে, কোনো সমস্যা নেই। তো এরপর আমি আসার পর যেটা দেখতে পাই সেটা হচ্ছে প্রথমে সাসপেনশনের মধ্যে শব্দ হচ্ছিলো। আমি জিজ্ঞেস করলাম শব্দ কি, তো তোমরা তো দেখতে পেলা সাসপেনশনের মানে সাসপেনশনটা মনে খুলে আসবে কিন্তু খুলবে না, এইটুকু নড়াচড়া প্রচুর পরিমাণ, মানে সাসপেনশন সমস্যা রয়েছে এক্সিএমের। এরপর আমি দেখতে পাই সেটা হচ্ছে উনি বলেছিল যে এসেরা থাকবে, ডি মানে পিছনে ড্রিলার। পরে দেখতে পারি না এখানে এসেরা নেই, এখানে রয়েছে টিজেডের যেটা চাইনিজ কপিটা রয়েছে। এরপর শিফটারটা ভাঙা ছিল গাইস। তো তোমরা বুঝতে পারলে এত পরিমাণ সমস্যা থাকার পর আমি কিভাবে নিতে পারি একটা সাইকেলকে। আর ব্রেক তো বলা হয়নি, ব্রেক পারফরমেন্স আমারটা চেয়ে অনেকটা বাজে ছিল। এম ফোর ফোর সেভেন থাকা সত্ত্বেও কিন্তু ব্রেক পারফরমেন্স ততটা ভালো ছিল না। মোটামুটি চার থেকে পাঁচটা সমস্যা রয়েছে এবং সাইকেলের দামও আমি বলেছি, এই জন্যে কিন্তু সাইকেলটা আমি নিতেছি না, কারণ সাইকেলটা পছন্দ হয়নি। আর বাড়িতে যাওয়ার সময় দেখতেছিলাম যে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিলো কোনো কোনো জায়গায়, এবং এই যে দেখো বৃষ্টি এই জায়গায় নেই। তো গাইস এই তো ছিল ভিডিও। তোমরা যদি কেউ উইসকো বিশ হাজার টাকার মধ্যে ভালো সাইকেল সেল করে থাকো তাহলে কিন্তু আমি নেব। যদি তোমরা কেউ ভালো সাইকেল না সেল করো তাহলে কিন্তু আমি কখনোই নেব না। তো এই তো ছিল আজকের ভিডিও। আমি এখনই বলবো সাইকেলটা নিতেছি না, তোমরা যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই নিতে পারো। সাইকেলটা কিন্তু ভালো রয়েছে, বাট একটু মডিফাই করতে হবে, এটা আর কি আমি নিয়ে নিতেছি না।